মানে আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রশাসনের প্রতি আমি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই শাহাদত এবং মাহফুজ মোল্লা বরিশাল থেকে বিআরটিসি গাড়িতে চড়ে মাহফুজ মোল্লার কাছে একটা ম্যাচ ছিল, এটা দিয়ে তারা আগুন লাগায় দেয়।
ধানমন্ডি ৩২-এও আমি ছিলাম। বিপ্লব ঘটাইয়া এই সরকারকে বসালাম, এই সরকার কি করলো, কি করতেছে এই সরকার?
ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন দেওয়ার ঘটনায় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের দুই কর্মী গ্রেফতার। বিষয়টি নিশ্চিত করেছেন পটুয়াখালীর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সাজেদুল হক। ভাই রে ভাই, কথায় বলে পাপ কখনো বাপকেও ছাড়ে না। একথাটি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন গ্রেপ্তারকৃত দুই ব্যক্তি শাহাদাত ও মাহফুজ। গত ১১ই ফেব্রুয়ারি দিবাগত রাতে আগুনে পুড়ে যায় কাফির বাড়ি। কাফি তার এক ভেরিফাইড ফেসবুক পেজে একথা জানান। আক্ষেপ করে কাফি বলেন, জুলাই বিপ্লবে প্রথম সারিতে থেকে আন্দোলন করেছি, ধানমন্ডি ৩২ ভাঙাতেও নেতৃত্ব দিয়েছি, যুদ্ধ করে এ দেশটাকে স্বাধীন করলাম, আর এ জাতি আমার সাথে এমনটা করতে পারলো? কাফির কথা তখন অনেকেই বিশ্বাস করেনি। অনেকেই বলেছিলেন যে কাফি নিজের বাড়িতে নিজেই আগুন দিয়েছে। আবার অনেকেই তাকে মিথ্যুক বলে গালিও দিয়েছেন, বলেছেন সরকারি অনুদান পাওয়ার জন্য কাফি এমনটা করেছে। এখন তারা কি বলবে? এজন্য কারো বিরুদ্ধে সত্য না জেনে কোনো মন্তব্য করতে নেই। এই দুই ছাত্রলীগ কর্মী মূলত বরিশাল থেকে বাসে করে আসে, পরে একটি মোটরসাইকেল ভাড়া করে কলাপাড়া উপজেলায় কাফির বাড়িতে আগুন দেয়। মূলত তারা আওয়ামী বিরোধী কাজকর্মে জড়িত থাকার কারণে কাফির বাড়িতে আগুন দেয়।